ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে ইনশাআল্লাহ নির্বাচন হবে। পেয়ার পদ্ধতির কথা বলতেছে। এইখানে যদি 1-1.5 হাজার লোক থাকেন তাহলে মনে হয় না 15 জন লোকেও এই পেয়ার পদ্ধতি সম্পর্কে জানেন। এটা পেয়ার পদ্ধতি না, এটা হইল লেবাসদারি, এই দলের একটি শুভঙ্করের ফাঁকি, যাতে ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করা যায়। কিন্তু বিএনপির নেতা কর্মীরা, এদেশের জনগণ বেঁচে থাকলে তাদের এই আশা জীবনেও পূরণ হবে না ইনশাআল্লাহ। 70-এর অনুচ্ছেদ সংশোধন করতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান উপলব্ধি করতে পেরেছে, এই 70 অনুচ্ছেদ যদি সংশোধন করা না হয় তাহলে আবারও এই দেশে স্বৈরাচার এরশাদ, ফ্যাসিস্ট হাসিনার মতো লোকের জন্ম হবে। আমার যে মা বোনেরা আমাদের কথা শুনছেন, এই 31 দফায় তাদের কথা লেখা আছে। নারীর মর্যাদা, নারীর সুরক্ষা এই 31 দফায় আছে। বিএনপির নেতা কর্মীরা ইনশাআল্লাহ নারীদের সুরক্ষা দিবে আগামী দিনে। 31 দফায় লেখা আছে, যার যার ধর্ম আমরা শেষে করব। আমরা মুসলমান, আমরা আমাদের মসজিদ নির্মাণ করব, হিন্দু ভাইরা মন্দির নির্মাণ করবে, যার যার জায়গায় শেষে কাজ করবে, যার যার ধর্ম শেষে পালন করবে। সেই কথাই কিন্তু 31 দফায় আছে ভাইরা আমার। পূজা আর রোজা এক। এই কথার উপরে ইমাম সাহেব বক্তব্য রেখেছিল যে এটা বলা তার ইমান নষ্ট হয়ে যাওয়া। তার জন্য এই স্বৈরাচার জামাত ইসলাম একটা চিঠি ধরিয়ে দিয়েছে। এখন সেই ইমাম সাহেব সেই চিঠিকে মিম্বরে বসে ছিঁড়ে ফেলে দিয়েছে। তাই আমাদের প্রত্যেক মসজিদের ইমাম সাহেব, যারা মসজিদের ইমাম, তারাই মহল্লার নেতা। তাই প্রত্যেক মসজিদের ইমাম সাহেবেরা এই কথাগুলো জনগণকে বলতে হবে। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। দক্ষিণ খানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।